আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি চাই পাতবো, এটাকে বরিশালের বাসায় আমরা জুগর বলে থাকি। দেখেন কিভাবে পাতি, একটু ভিডিওটা ফাস্ট করে দিলাম যাতে আপনাদের দেখতে বেশি বোরিং না লাগে। এই ভিডিওটার যদি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি আগামীকালকে এর উঠানোর ভিডিওটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকেন কিভাবে এত কষ্ট করে আমি এই চাইটাকে পাতলাম। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে অনেকবার এটা পাততে হলে আমাদের একদম মিশ জায়গা লাগবে, একেবারে অনেক মিশ, যেন সেখান থেকে মাছটা চলাচল করায় এবং ভালো একটা জায়গায় পাততে হবে। আমি জানি না কি পাই, এ এই যে আমি এটা দিয়ে এখন আমার চাইটাকে পাতবো। এই এটাকে ছিঁড়লাম, ছিঁড়ে পরে বেঁধে দিতে হবে, না হয় যে জোয়ারে ভেসে যেতে পারে। তাই এটাকে আমরা এখন বেঁধে দেব। বেঁধে দিয়ে মোটামুটি নিচটা যেন মিশ থাকা চাই, আমাদের গড়ার সাথে এটা মিশ থাকা চাই হান্ড্রেড পারসেন্ট, না হলে কিন্তু মাছ আর ঢুকবে না, মাছ ওখান থেকে বাইর হয়ে যাবে। আপনারা এই জিনিসটা সবসময় খেয়াল করবেন, মাস্ট বি। আপনাদের পাঁচ সাত মিনিট লাগবে হাইয়েস্ট গেলে। আপনারা যারা নতুন, যারা এই রকমের ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এভাবে সুন্দর আরও অনেক ভিডিও পাবেন আশা করি। আর thank you for watching. আমাদের নতুন ভিডিও যদি ভালো লাগে তাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং সাথে থাকুন, বেল আইকনটা অন করে রাখুন।
গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যুগের পাতা শেষ।
Thank you, আসসালামু আলাইকুম।
সমাপ্ত করুন।